নমস্কার, সাদের ছাদ বাগানে আমি মনোরঞ্জন। আমি দেখাবো এখানে দুখানা একই টবে দুখানা ড্রাগন গাছ। এটা হলো জাম্বো রেড, এটা হলো মরোক্কো রেড। এর আগে জাম্বো রেড থেকে তিনটে ফল হারভেস্ট করেছিলাম এখান থেকে, এখান থেকে এবং অন্য একটা ব্রাঞ্চ থেকে পরপর তিনটে হারভেস্ট করেছিলাম। বেশ বড় সাইজের হয়েছিল এবং মিষ্টি হয়েছিল। আর আজকে একটা ফল দেখাবো, সেটা হলো এই মরোক্কো রেড থেকে। মরোক্কো রেডের ফলটা অনেকটাই বড় হয়েছে। সেটা হলো এই যে মরোক্কো রেড অনেকটাই বড় হয়েছে। দেখুন, ফলটা দেখলে বুঝতে পারবেন, পুরো আমার হাত পরিমাণ, মানে প্রায় ছশো গ্রামের উপরে হয়ে যাবে ফলটা, অনেকটাই বড় হয়েছে। আর দু একদিনের মধ্যে এটা হারভেস্ট হয়ে যাবে। আর এই জাম্বো রেডে আরও একটা ফুল দেখা যাচ্ছে, এটা দু একদিনের মধ্যে ফুটে যাবে। তাই এই হলো আমার চাকদা থেকে নিয়ে আসা গাছ, এবং দুখানা গাছে খুব সুন্দর ফল হলো, যেমন বড় তেমনি মিষ্টি। এই গাছ দুটোর বয়স এখনও পর্যন্ত এক বছর হয়নি, গত বছর দুর্গাপুজোর পরেই নিয়ে এসেছিলাম। ছোট্ট ভিডিও এইটুকু এখানেই রাখি। নমস্কার।